আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনের তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দেব ভয়াবহ অভিযানের দ্বিতীয় ধাপ অনুমোদন, গাজার পথে ৬০,০০০ দখলদার ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। এরপর জানিয়ে দেব মার্কিন যুক্তরাষ্ট্রের ভয়াবহ বিপদ, সর্বনাশ হয়েছে ভিয়েতনাম যুদ্ধে আমেরিকার ব্যাপক ক্ষয়ক্ষতি, ৫৮,০০০ সেনা নিহত, ১০,০০০-এর বেশি যুদ্ধ বিমান ভূপাতিত। ইতিহাসের সবচেয়ে বড় বিপদে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে ধ্বংস হয়েছে। এরপর জানিয়ে দেব নেতানিয়াহুকে কড়া জবাব দিল অস্ট্রেলিয়া। এদিকে পারমাণবিক অস্ত্রাগার সমৃদ্ধ করেছে চীন, শঙ্কিত যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানিয়ে দেব নেতানিয়াহু ও নিজেকে যুদ্ধের নায়ক বললেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়।
ভয়াবহ অভিযানের দ্বিতীয় ধাপ অনুমোদন, গাজার পথে ৬০,০০০ ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের গাজায় ভয়াবহ আক্রমণের জন্য সামরিক পরিকল্পনা অনুমোদন করেছেন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। গত মঙ্গলবার ১৯ আগস্ট রাতে IDF chief of staff lieutenant general Eyal Zamir এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা তার কাছে পরিকল্পনা উপস্থাপন করলে তিনি তাতে পূর্ণ সায় দেন। বুধবার ২০ August the Times of Israel প্রতিরক্ষা সূত্রের বরাতে জানায়, মন্ত্রী ইসরায়েল কাটস গাজা সিটিতে সেনাবাহিনীর আক্রমণাত্মক পরিকল্পনা অনুমোদন করেছেন। এই আক্রমণাত্মক অভিযানকে গিডিয়ানস চ্যারিয়টস বি নামে ডাকা হচ্ছে। একই নামে পূর্ববর্তী আরেকটি অভিযান চালিয়েছিল আইডিএফ। তখন হামাসকে জিম্মি চুক্তিতে চাপ দেওয়ার জন্য আইডিএফ উপত্যকার ৭৫% অঞ্চল দখল করে নিয়েছিল। একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, কাটস বৈঠকে আইডিএফের পরিকল্পনা এবং প্রস্তুতির প্রশংসা করেছেন। সরকার গাজা সিটি দখলের জন্য সেনাবাহিনীকে নির্দেশ দেওয়ার পরে এ পরিকল্পনা করা হয়। আক্রমণাত্মক অভিযানের জন্য আইডিএফ কর্তৃক প্রায় ৬০,০০০ রিজার্ভিস্ট কলাপ আদেশ জারির প্রস্তুতি চলছে। কাটস সেনা আহ্বানের এ আদেশটিও অনুমোদন করেছেন বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে, অভিযানে গাজা সিটি থেকে উপত্যকার দক্ষিণে আনুমানিক ১০ লাখ ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে বাস্তুচ্যুত করা হবে। প্রতিরক্ষামন্ত্রী এজন্য আইডিএফের মানবিক প্রস্তুতি অনুমোদন করেছেন।
ভিয়েতনাম যুদ্ধে আমেরিকার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার মধ্যে সামরিক হতাহত, অর্থনৈতিক বোঝা এবং সামাজিক অস্থিরতা উল্লেখযোগ্য। যুদ্ধে প্রায় ৫৮,০০০ মার্কিন সৈন্য নিহত বা নিখোঁজ হয় এবং যুদ্ধের খরচ দেশটির অর্থনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। এছাড়া যুদ্ধের কারণে মার্কিন সমাজে গভীর বিভাজন সৃষ্টি হয় এবং আন্তর্জাতিকভাবে দেশটির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষয়ক্ষতির প্রধান দিকগুলো হল সামরিক ক্ষয়ক্ষতি, প্রায় ৫৮,০০০ মার্কিন সৈন্য নিহত বা নিখোঁজ হয়। এই সংখ্যাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় সামরিক হতাহতের ঘটনা ছিল BBC। অর্থনৈতিক ক্ষতি। ভিয়েতনাম যুদ্ধের খরচ ছিল বিপুল। যুদ্ধটি চালাতে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বিশাল অঙ্কের অর্থ ব্যয় করে, যা দেশটির অর্থনীতিতে চাপ সৃষ্টি করে। যুদ্ধের খরচ মেটাতে গিয়ে মুদ্রাস্ফীতি দেখা দেয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক অবস্থান দুর্বল হয়ে পড়ে। সামাজিক অস্থিরতা। যুদ্ধবিরোধী মনোভাব ব্যাপক আকার ধারণ করে এবং এর ফলে মার্কিন সমাজে গভীর বিভাজন সৃষ্টি হয়। যুদ্ধের বিরোধিতা এবং মার্কিন সরকারের নীতির প্রতি অবিশ্বাস বাড়ে। রাজনৈতিক ক্ষতি। ভিয়েতনাম যুদ্ধে পরাজয়ের কারণে আন্তর্জাতিক ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং দেশের সামরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন তৈরি হয়। অন্যান্য ক্ষতি। যুদ্ধের কারণে ভিয়েতনাম, লাওস এবং কম্বোডিয়ার মতো দেশগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়। এছাড়াও যুদ্ধের সময় ব্যবহৃত এজেন্ট অরেঞ্জ নামের রাসায়নিক অস্ত্রের কারণে পরিবেশ এবং মানুষের স্বাস্থ্যের উপর দীর্ঘমেয়াদী বিরূপ প্রভাব পড়ে। মোট কথা, ভিয়েতনাম যুদ্ধ ছিল আমেরিকার জন্য একটি বিপর্যয়কর অভিজ্ঞতা, যা সামরিক, অর্থনৈতিক এবং সামাজিক দিক থেকে ব্যাপক ক্ষতি বয়ে আনে।
নেতানিয়াহুকে কড়া জবাব দিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী এমন সময় এই মন্তব্য করলেন যখন এক কট্টর ডানপন্থী ইসরায়েলি নেতার ভিসা বাতিল করে অস্ট্রেলিয়া। মঙ্গলবার 19 আগস্ট অফিসিয়াল এক্সপোস্টে নেতানিয়াহু বলেন, ইতিহাস আলবানিজকে একজন দুর্বল রাজনীতিবিদ হিসাবেই মনে রাখবে, যিনি ইসরায়েলের সময় বিশ্বাসঘাতকতা করেছেন। এ সময় তিনি অস্ট্রেলিয়ার ইহুদি সম্প্রদায়কে পরিত্যাগ করার অভিযোগ করেছেন। দুই দেশের মধ্যে কয়েকদিন ধরে ক্রমবর্ধমান টানাপোড়েনের পর নেতানিয়াহু এসব অভিযোগ করেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর এমন অভিযোগের কড়া জবাব দিয়েছে অস্ট্রেলিয়া। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক দেশটির জাতীয় সম্প্রচার মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, শক্তি মানে কতজনকে হত্যা করা যায় বা কতগুলো শিশুকে অনাহারে ফেলে রাখা যায় তা নয়। এর আগে গত জুনে ইসরায়েলপন্থী কর্মী ও প্রভাবশালী হিলেল ফল্ডের ভিসা বাতিল করেছিল অস্ট্রেলিয়া। নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে অস্ট্রেলিয়ান কর্তৃপক্ষ জানিয়েছিল। একই কারণে গত বছর ইসরায়েলের সাবেক বিচারমন্ত্রী আইএলএত শাকেতকেও অস্ট্রেলিয়ায় প্রবেশ করতে দেয়া হয়নি।
পারমাণবিক অস্ত্রাগার সমৃদ্ধ করছে চীন, শঙ্কিত যুক্তরাষ্ট্র। মার্কিন সামরিক ও অস্ত্র নিয়ন্ত্রণ বিশেষজ্ঞদের মতে, প্রচলিত সামরিক অস্ত্রাগারের বিশাল বৃদ্ধির পাশাপাশি চীন তার পারমাণবিক বাহিনীর আকার এবং সক্ষমতা দ্রুত এবং টেকসই বৃদ্ধির কাজ শুরু করেছে। বুধবার 20 অগস্ট রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মার্কিন কৌশলগত কমান্ডের কমান্ডার জেনারেল অ্যান্থনি কটন গত মার্চ মাসে কংগ্রেসকে বলেছিলেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নির্দেশে 2027 সালের মধ্যে তাইওয়ান দখলের জন্য চীনের সেনাবাহিনী প্রস্তুত থাকবে। এজন্য স্থল, আকাশ এবং সমুদ্র থেকে হামলা করতে পারে এমন পারমাণবিক অস্ত্র তৈরি করছে। 2023 সালের জাতীয় প্রতিরক্ষা নীতিতে চীন তার দীর্ঘস্থায়ী প্রতিশ্রুতি ব্যক্ত করেছে যে তারা কোনো পরিস্থিতিতেই প্রথম পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। প্রথমে ব্যবহার নয়, এই নীতিতে একটি প্রতিশ্রুতিও অন্তর্ভুক্ত রয়েছে যে যেসব দেশে কোনো পারমাণবিক অস্ত্র নেই, সেসব রাষ্ট্রের বিরুদ্ধে চীন পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না এবং ব্যবহারের হুমকিও দেবে না। এক প্রশ্নের জবাবে বেইজিংয়ের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, একটি পারমাণবিক যুদ্ধে জেতা যায় না এবং তা চালানো উচিত নয়। চীন আত্মরক্ষার পারমাণবিক কৌশল মেনে চলে এবং প্রথমে ব্যবহার নয় এই নীতি অনুসরণ করে। চীনের সামরিক শক্তি সম্পর্কে তাদের বার্ষিক প্রতিবেদনে পেন্টাগন বলেছে, চীনের জনসাধারণের অবস্থান সত্ত্বেও তাদের কৌশলে সম্ভাব্যত প্রচলিত আক্রমণের প্রতিক্রিয়ায় প্রথম ব্যবহার অন্তর্ভুক্ত রয়েছে
যা তার পারমাণবিক শক্তি, কমান্ড ও নিয়ন্ত্রণের কার্যকারিতা হুমকির মুখে ফেলে অথবা পারমাণবিক আক্রমণের প্রভাবের কাছাকাছি। গত বছরের শেষের দিকে প্রকাশিত প্রতিবেদনে পেন্টাগন বলেছে, তাইওয়ানে প্রচলিত সামরিক পরাজয় যদি কমিউনিস্ট শাসনের টিকে থাকার জন্য মারাত্মক হুমকি হয়ে ওঠে, তাহলে বেইজিং প্রথম পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা বিবেচনা করবে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তারা চীনকে কলঙ্কিত ও অপমানিত করা এবং ইচ্ছাকৃতভাবে আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করার প্রচেষ্টায় তথাকথিত চীনা পারমাণবিক হুমকি প্রচারের যে কোনো প্রচেষ্টার বিরোধিতা করে।
নেতানিয়াহু ও নিজেকে যুদ্ধের নায়ক বললেন ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে প্রায় 2 বছর ধরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। বর্বর এই আগ্রাসনে নিহত হয়েছেন 62,000-এরও বেশি ফিলিস্তিনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে উঠেছে গণহত্যার অভিযোগও। তা সত্ত্বেও নেতানিয়াহুকে যুদ্ধের নায়ক বলে আখ্যায়িত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার 20 আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকা সত্ত্বেও নেতানিয়াহুকে যুদ্ধের নায়ক হিসাবে আখ্যায়িত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার রক্ষণশীল রেডিও উপস্থাপক মার্ক লেভিনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, তিনি ভালো মানুষ, তিনি এখনও লড়াই চালিয়ে যাচ্ছেন, তিনি যুদ্ধের নায়ক কারণ আমরা একসঙ্গে কাজ করেছি, তিনি যুদ্ধের নায়ক, মনে হয় আমিও তাই। যদিও গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে ইসরায়েলি এই প্রধানমন্ত্রীর উপর। নেতানিয়াহুর বিরুদ্ধে জবাবদিহির প্রচেষ্টা নিয়েও মন্তব্য করেন ট্রাম্প। তিনি বলেন, তারা তাকে জেলে ঢোকানোর চেষ্টা করছে, তবে তিনি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার কথা বলেছেন নাকি ইসরায়েলে চলমান দুর্নীতির মামলা কথা বোঝাতে চেয়েছেন তা পরিষ্কার নয়। 2020 সাল থেকে দুর্নীতির অভিযোগে বিচারাধীন নেতানিয়াহু ইসরায়েলের ইতিহাসে ক্ষমতাসীন অবস্থায় ফৌজদারি বিচারের মুখোমুখি হওয়া প্রথম প্রধানমন্ত্রী। গত বছরের নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়াওভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। এছাড়া গাজায় ধ্বংসাত্মক যুদ্ধের কারণে ইসরায়েলকে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতেও আইসিজেতেও বিচারের মুখোমুখি হতে হচ্ছে। এদিকে ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ এবং সেনাবাহিনীর chief of staff Eyal Zamir সেনাবাহিনীর নোরানান দক্ষিণাঞ্চলের কমান্ডিং জেনারেল, সামরিক গোয়েন্দা, অপারেশন বিভাগ ও শিনবেতের জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। প্রতিবেদন অনুযায়ী জামির দখল পরিকল্পনার ধাপগুলো তুলে ধরেন, যার মধ্যে উত্তর গাজায় ইসরায়েলি সৈন্যদের উপস্থিতি আরও জোরদার করার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে।